নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। আপনারা পেপারে দেখুন বা বিভিন্ন খবরে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক নতুন করে প্রত্যেক রাজ্যকে চিঠি পাঠাচ্ছে যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা টেট ব্যতিরেকে রয়েছেন, অর্থাৎ টেট পরীক্ষা দেননি, অনুত্তীর্ণ তো কথায় ওঠে না, কারণ তারা পরীক্ষায় দেয়নি, তারা ইতিমধ্যে কখনো টেট পরীক্ষা দেয়নি। এখানে অনেক সংবাদপত্রে টেট অনুত্তীর্ণ, অনেকে ভাবছে ফেল, না, বিষয়টা সেটা না, তারা টেট পরীক্ষায় অবতীর্ণ হয়নি, কারণ অবতীর্ণ হওয়ার দরকার পড়েনি, কারণ তারা নিয়োগ পেয়েছিল 2010-এর আগে। 10-এর আগে এ রাজ্যে কোনো টেটের কোনো গল্পই ছিল না। তাদের পরীক্ষার বিভিন্ন ধরনের নিয়ম ছিল, যে নিয়মগুলোর মধ্যে টেটের প্রয়োজন পড়েনি। সুতরাং তারা টেট অনুত্তীর্ণ না, টেটে তারা অবতীর্ণ হয়নি। এটা প্রথম কথা। নতুন করে আমরা সকলেই জানি 1 সেপ্টেম্বর 2025-এ সুপ্রিম কোর্ট থেকে যে অবজারভেশন বা বিচার বা রায় যেটাই বলুন, সেখানে নিউ এডুকেশন পলিসি অনুযায়ী যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে সকল কর্মরত শিক্ষকদের টেট বাধ্যতামূলক, যাদের চাকরির বয়স 5 বছরের কম রয়েছে তাদের ব্যতিরেকে সকলের শিক্ষক শিক্ষিকার টেট বাধ্যতামূলক, 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে, না হলে তাদের স্বেচ্ছাবসর বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে হবে। এবং সেই নিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন বিভিন্ন রাজ্যে সংগঠিত হয়েছিল, এমনকি লোকসভাতেও এই বিষয় নিয়ে আলোচিত হয় এবং বিভিন্ন শিক্ষক সংগঠন এই বিষয়ে বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছিল। এবং অবশেষে দেখা যাচ্ছে কয়েকদিন থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক প্রত্যেক রাজ্যকে, প্রত্যেক রাজ্য সরকারের শিক্ষা দপ্তরকে এই বিষয়ে একটা রিপোর্ট তৈরি করতে বলছে যে কর্মরত কত সংখ্যক শিক্ষক প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে টেট পরীক্ষা পাশ করেনি বা টেট পরীক্ষা দেয়নি, সেই সংখ্যাটা তাদের নতুন করে হয়তো ভাবনা চিন্তা চলছে। কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে প্রাথমিকের অনেক দিন আগেই এই প্রক্রিয়াটা শুরু হয়েছিল।
কিন্তু এখন উচ্চ প্রাথমিক স্তরে কত সংখ্যক শিক্ষক রয়েছেন যারা টেট পরীক্ষায় অবতীর্ণ হয়নি? পাশ ফেল তো দূরের কথা, পাশ ফেল প্রশ্নই আসে না, কারণ তাদের নিয়োগ প্রক্রিয়ার মধ্যে টেট 2010-এর আগে ছিল না, তাদের মানদণ্ড বিভিন্নভাবে বিচার করা হতো। এই প্রেক্ষাপটে আপনারা ভাবুন, যার নিয়োগ 2010-এর আগে, তার তো নিয়োগ প্রক্রিয়া একটা নতুন নিয়ম, অন্য নিয়ম ছিল, যে নিয়মের সঙ্গে টেট সম্পৃক্ত ছিল না, তাকে আবার চাকরি বাঁচানোর জন্য টেট দিতে হবে। মানে কী দাঁড়াচ্ছে বিষয়টা? আপনি একটা শর্ত টপকে বা শর্ত মেনে চাকরি পেয়েছেন, এখন আপনাকে কিছুদিন পরে চাকরি রাখার জন্য নতুন একটা শর্ত বানিয়েছে, সেই শর্ত পূরণ করতে হবে। বিষয়টা এরকম হচ্ছে। তাহলে চাকরি পাওয়ার যোগ্যতা যখন হয়েছিল তখন তো সেই প্রক্রিয়াগুলো ছিল না। এটা সত্যিই চাকরিরত শিক্ষকদের কাছে একটা বিড়ম্বনার, কারণ অনেকেই 10, 15, 20 বছর চাকরি করে দিয়েছে। এখন তাকে যদি বলা হয় এই পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে এবং পাশ করার পর তোমার চাকরি বজায় থাকবে, সত্যিই বিড়ম্বনা। কারণ বয়সের সঙ্গে সঙ্গে তার বিভিন্ন দায় দায়িত্ব বৃদ্ধি পেয়েছে, যেটা চাকরি পাওয়ার পূর্বে তার যে অবস্থানটা ছিল, এখন চাকরি করার 10, 15, 20 বছর পরে সেটা সত্যিই চাকরি রক্ষার স্বার্থে এই পরীক্ষা অবতীর্ণ হওয়া সত্যি কষ্টকর। এবং যে সকল শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে কর্ম করে যাচ্ছেন তারাই বিষয়টা বুঝবেন, বাকিরা অনেকেই বিষয়টাকে হেলায় উড়িয়ে দিবে, কিন্তু বিষয়টা অন্যরকম। এখন দেখা যাক এই রাজ্যে উচ্চ প্রাথমিক স্তরে অর্থাৎ 5 থেকে 8 পর্যন্ত যারা কর্মরত, তারা কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা টেট পরীক্ষা অবতীর্ণ হয়নি এবং পাশ ফেলের তো কোনো গল্প আসে না, কারণ পাশ ফেলের দরকার পড়েনি। এখন দেখা যাক রাজ্য সরকার নতুন করে কেন্দ্রের নির্দেশে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের নির্দেশে এই সমীক্ষা চালাচ্ছে এবং পরবর্তীকালে কেন্দ্র সরকার কী ব্যবস্থা নেয় সেটা দেখা যাক। ধন্যবাদ।